কি ব্যাপার সালমান?
না,
হাই, এখন
হ্যাঁ, আহ, জরুরি কিছু কথা বলতে আসছিলাম আসলে।
বলো
ওয়েল, ওই দিন আপনার সাথে রিক্সা চড়ার পর থেকে আসলে কি বলবো, আপনাকে তো বলছি যে আমার like one of the most মানে অ্যামেজিং ডেজ ছিল সেটা। And thank you so much, মানে আমার স্বপ্ন পূরণ করার জন্য, আমার ইচ্ছা পূরণ করার জন্য আপনাকে অনেক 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 বেশি thanks. মানে অন্য কোনো টিচার অবভিয়াসলি শুনতো না, আপনি আমার আবদার পূরণ করেছেন, মানে you the best. আর আসলে ওইটার পর থেকে এক আরো একদিন আপনাকে অ্যাপ্রোচ করতে চাইছিলাম, বাট পারিনি। আর একটা আবদার ছিল আর কি।
কি আবদার?
ম্যাম আসলে আমি আপনার ইয়ে
আমার মানে আমার কি?
আপনার ইয়েটা আর কি,
আমার ইয়েটা মানে
মানে একটু ধরতে চাই আর কি,
মানে কি
আপনার ধরবো, আপনার হাতটা ধরবো।
সালমান?
ম্যাম জাস্ট আপনার হাত একবার খালি ধরতে চাই ম্যাম, প্লিজ। আমার অনেক ইচ্ছা আপনার হাতটা একদিন খেয়ে ধরে জাস্ট কিছুক্ষণ বসে বসে হাতটা ধরবো ম্যাম, আর কিচ্ছু না, প্লিজ ম্যাম। এটা অনেক দিনের স্বপ্ন, এটা লাস্ট আবদার, কোনো আবদার ম্যাম প্লিজ, এটা শেষ ম্যাম প্লিজ।
শোনো সালমান, সেদিন আমি তোমার সাথে ঘুরেছি, আমরা চটপটি খেয়েছি, যা কিছু করেছি সবকিছু না, তুমি আমার খুব ফেভারিট স্টুডেন্টদের মধ্যে একজন। That's why তোমার একটা ইচ্ছা পূরণ ছিল অথবা স্বপ্ন পূরণ ছিল। বাট অ্যাজ এ টিচার আমি তোমার একটা ইচ্ছা পূরণ করতেই পারি, তাই না? কিন্তু তার মানে এই না তুমি যখন যা খুশি বলবে আর আমি সেটা মেনে নিব। আমি বাধ্যও নই। অ্যাকচুয়ালি এখন না সময় হয়েছে তোমার নিজেকে কন্ট্রোল করার। আর আরেকটা বিষয়, কোনো কিছু বলার আগে অথবা আবদার করার আগে তোমার বোঝা উচিত কোনটা আবদার আর কোনটা অন্যায় আবদার। বুঝতে পেরেছো? আরেকটা বিষয়, তুমি কি একবারও ভেবেছো ওই দিন তোমার আমার পরিচিত কেউ অথবা ইউনিভার্সিটির কেউ যদি দেখতো আমাদেরকে, অথবা ধরো ফ্যাকাল্টির কোনো একটা স্টুডেন্ট যদি আমাদেরকে দেখতো, তারা আমাদের রিলেশনটাকে কিভাবে নিত, কি মিন করতো? তোমার হয়তো কিছুই যায় আসে না, বাট আমার কিন্তু অনেক কিছু যায় আসে, because আমি একজন টিচার। এটা আমাকে অলওয়েজ মাথায় রাখতে হয়। সো নেক্সট টাইম কিছু বলার আগে ভাববে যে আসলে বলা উচিত কিনা, ঠিক আছে? আচ্ছা, তুমি চা খেয়ে যাও, তার আগে যাবে না, ঠিক আছে? আর তুমি তো চায়ে দু চামচ চিনি খাও, তাই না? বসো, আমি চা নিয়ে আসছি।